আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। এখানে আমি দুধ নিয়েছি, দুধে দু পিস ডিম দিয়েছি, দিয়ে ঘুটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো ভালোভাবে ঘুটে নিতে হবে। দুধের সাথে চিনি দিয়েছি, চিনিটাও ভালোভাবে গলে না যাওয়া পর্যন্ত এইভাবে ঘুটে নিতে হবে। এই দুধ দিয়ে ডিমের রেসিপি দারুণ খেতে হয়। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত খেতে হবে। এখানে আমি লবণ দিয়েছি, লবণ দিয়ে আবারও ঘুটে নিয়েছি। এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, যে ডিমের গন্ধটা থাকবে না, ওই ডিমের গন্ধটা এই গরম মশলা দিলে আর থাকে না, ওই জন্য গরম মশলা গুঁড়োটা দিয়েছি বন্ধুরা। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি চিনিটা জাল দিয়ে নিয়ে জাল দেওয়ার জন্য কড়াই চলে এসেছি। চিনি দিয়েছি অল্প করে, দিয়ে পানি দিয়ে দেবো। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে তোলা থেকে পুড়ে লাগবে, আর পুড়ে লাগলে তো খেতে ভালোই লাগবে না। দেখুন বন্ধুরা, চিটচিট না হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা জাল দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে গিয়েছে। বেশি লাল বেশি লাল করা যাবে না, তাহলে তেতো লাগবে। হয়ে গিয়েছে। এখানে আমি এই বাটিতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বাটিতে দিয়ে দিয়েছি। যে ডিমের দুধ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা সেঁকনি দিয়ে ছেঁকে দেবো। দেখুন বন্ধুরা, ছেঁকে দিয়েছি। ছেঁকে দিতে হবে এটা। দেখুন কতটা যে ডিমের এটা বার হয়েছে, এটা থাকবে না ছেঁকে নিলে। চুলোয় চলে যাব। এখানে আমি কড়াই পানি দিয়ে দিয়েছি, দিয়ে বাটিটা বসানোর জন্য এটা দিয়েছি। এইভাবে তিরিশ মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, কতটা দারুণ হয়েছে। এখানে একটা ছুরি দিয়ে ভালোভাবে ধার দিয়ে কেটে নেব।
ওপর থেকে একটা পিরিচ নিয়ে নেবো, নিয়ে ঢেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে, দেখ দেখতে কত দারুণ লাগছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটা বাড়ি একবার হলেও বানিয়ে খাবেন। ছুরি দিয়ে কেটিয়ে কেটে দেখিয়ে দেবো যে কতটা নরম হয়েছিল, কতটা দারুণ হয়েছে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। আজকের আজকের মতো বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।